আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনি?
এই তো আল্লাহ রাখছে ভালো।
আপনার এই অবস্থা করলো কে? আপনার এই অবস্থা করলো কে? গলায় ফুলের মালা, হাতে ফুলের মালা, আবার হাতে দেখি ফুল নিয়ে দাঁড়িয়ে আছেন, কার অপেক্ষায় আছেন আপনি?
হ্যাঁ?
আপনি কি কাউকে প্রপোজ করতে চাচ্ছেন?
অবশ্যই।
আপনার কি পছন্দের কোনো পাত্রী আছে?
আছে।
আপনি কি তাকে অন্তর থেকে কি তাকে লাইক করেন?
অবশ্যই।
আপনার ভবিষ্যৎ চিন্তা ভাবনা কি বলেন?
আমার ভবিষ্যৎ চিন্তা ভাবনা তারে নিয়ে লাইফ সেটেল করা।
মাথাটা উঁচু করেন। হ্যাঁ, কি বলেন আবার বলেন।
আমার ভবিষ্যৎ পরিকল্পনা তারে নিয়ে আমি লাইফ সেটেল করবো এবং সে আমার সবসময় আমার সাথে থাকবে।
হ্যাঁ, তাহলে
সে কি আপনার লাইফ পার্টনার হবে?
অবশ্যই।
সে কি আপনার গলার মালাটা বানাই দিছে?
হ্যাঁ?
সে কি আপনার গলার মালা বানাই দিছে?
হ্যাঁ।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
<laughs>
ডাক দিয়াছেন দয়াল আমারে, রইব না আর বেশি দিন তোদের মাঝারে। হায়রে ডাক দিয়াছেন দয়াল আমারে, রইব না আর বেশি দিন তোদের মাঝারে। হায়রে ডাক দিয়াছেন দয়াল আমারে। ও আমি চলতি পথে দুদিন থামিলাম, ভালোবাসার মালা খানি গলে পড়িলাম, আমি গলে পড়িলাম। ও আমি চলতি পথে দুদিন থামিলাম, ভালোবাসার মালা খানি গলে পড়িলাম, আমি গলে পড়িলাম। ও আমার সাধের মালা, ও আমার সাধের মালা যায় রে ছিঁড়ে, রইব না আর বেশি দিন তোদের মাঝারে। হায়রে ডাক দিয়াছেন দয়াল আমারে, রইব না আর বেশি দিন তোদের মাঝারে। হায়রে ডাক দিয়াছেন দয়াল আমারে।